মা বোন যখন মাসে মাসে রজশালা হয়, ঋতুবতী হয়, পাঁচ দিন, তিন দিন, সাত দিন, সাত দিনেই তারা পবিত্র হওয়ার জন্য সময় লাগে। এই সাত দিনের মধ্যে তারা রোজা রাখলে সেটা হারাম হয়ে যায়।
আহা বাবা,
শুধু রোজা না, রোজা নামাজ দুটোই। বুঝাইতে পারছি?
আহা ঠিক আছে।
যদিও তা মুসলমান, কিন্তু ওই সময়টা আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন। না, পরেই না, পরে নামাজটা পড়া লাগবে না, নামাজটা পরে আর কাজা করা লাগে না, কিন্তু রোজাটা করা লাগে।
হ্যাঁ
রোজাটা কেন? এটার একটা দলিল চলে আসছে।
আহা
যখন হাওয়া বিবি ওই ঋতুবতী হইল, আল্লাহর কাছে বললেন যে আল্লাহ এই এখন কি করবে, শুক্রিয়া আদায় করবে, শুক্রিয়া নামাজটা পড়বে? বলল যে না, পড়ার দরকার নাই। তখন আল্লাহর কাছে জিজ্ঞাসছিল। পরে আবার যখন হলো রোজার মধ্যে আচ্ছা রাইখা ফালাও, রোজা ভাঙ্গা ফালাও,
আহা
রোজা করণের দরকার নাই। আল্লাহ কইল যে আদম তুমি মাতবরি করলা। এই বেটি কিন্তু দলিল ভিত্তিক কথা বাবা।
আরে বাবা,
আগে আমারে জিগাইলা, আর এখন তুমি নিজে নিজে মাতবরি করলা। এই মাতবরির লেগা আমি একটু একটু জরিমানা করলাম তোমারে। অর্থাৎ যদিও রোজার রাখবে না ঋতুবতী হইলে, কিন্তু ঋতু সারার পরে তার আবার এটা কাজা আদায় করে দিতে হবে।
হ্যাঁ কথা সত্য।
রোজা কাদের জন্য নিষেধ? আমি কাদের কথা বলবো? একটু মানে একেবারে নর্মালি স্বাভাবিক। এক সময় হেঁটে হেঁটে মানুষ আজমির শরীফ যাইত, মানে এখনো যায়, একটা আশেক দল আছে, তারা হেঁটে হেঁটে আজমির শরীফ যায়।
আহ আহা
এক সময় হেঁটে হেঁটে মানুষ কাবা ঘরে যাইত, যাইতো না বাবা?
হ্যাঁ
হেঁটে হেঁটে কাবা ঘরে যাইত। তো তাদেরকে বলা হয় মুসাফির। নিজের বাড়ি ছেড়ে চল্লিশ মাইল দূরে যদি কেউ পায়ে হেঁটে যায়, তার নাম কিন্তু মুসাফির।
কথা কথা সত্য।
অতএব মুসাফির অবস্থায় তার জন্য রোজা ফরজ না,
আহা
এটা হাদিসে চলে আসছে। যারা মুসাফির তাদের জন্য রোজাটা ফরজ না, যদি রাখে রাখতে পারে, কিন্তু তার জন্য আবশ্যক বা জরুরি করা হয় নাই।
না কথা সত্য।
এটা হলো যেটা হাদিস ভিত্তিক। এই কথাগুলি অনেক পুরানা দিনে হাদিস পড়ে পড়ে বইরা রাখছিলাম নোট, কিন্তু আজকে আমার বাবা যে একটা গানের মধ্য থেকে যখন এই রোজা কখন কাদের জন্য হারাম এটা যখন বলে ফেলছে, সেজন্য আমি বলার চেষ্টা করলাম।
বাহ বাহ বাহ, আহ
আর গভীরে গেলে আল্লাহর নিজেরই রোজা রাখা
কথা সত্য।
নাই।